দেখ, তাহলে সহসম্পর্ক মানে কি, কোরিলেশন মানে কি, এটার আগে আমরা দেখব, ঠিক আছে? তাহলে এর আগে সংজ্ঞাটা দেখে নিই। তো সংজ্ঞাটা কি বলছে, কোরিলেশন মানে হচ্ছে যে দুটি চালকের মধ্যে কি, এর সংজ্ঞা বলছে এরকম যে দুই চালক মানে কি দুটি বিষয়, ঠিক আছে, দুটি বিষয় থাকবে দেওয়া। এবার ওই দুটি বিষয়ের মধ্যে তারা একে অপরের সঙ্গে কিভাবে পরিবর্তন হয়, কতটা পরিবর্তন হচ্ছে, হ্যাঁ, তার যে সম্পর্ক সেটাকে বলা হয় কি কোরিলেশন বা সহসম্পর্ক। আরেকবার বলছি, কি বললাম, দুই বা ততোধিক, মানে এক নয়, দুই বা ততোধিক হবে, দুই বা ততোধিক, হ্যাঁ, চলকের মধ্যে পরিমাণগত যে একটা সম্পর্ক থাকছে এবং দুটি চলক কিভাবে পরিবর্তন হয় বা কতটা পরিবর্তন হয় তারই পরিমাপ করা হয়, ঠিক আছে? তো এটাকে বলা হয় সহসম্পর্ক বা কোরিলেশন। তাহলে যেরকম বললাম, উদাহরণস্বরূপ কি বলতে পারি, যেরকম মানে দুটো জিনিস আছে, দুটো বিষয় আছে, দুটো বিষয় একটা বাড়ছে তো একটা কমছে, ঠিক আছে? আবার অনেক সময় দেখছি যে দুটোই বাড়ছে, দুটোই একসাথে কমছে, ঠিক আছে? এরকম আমরা সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক পড়েছিস, হ্যাঁ, অঙ্কতে সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক মানে একটা বাড়লে আর একটা কমবে। এই যে দুটি রাশির মধ্যে যে একটা পারস্পরিক সম্পর্ক, তারা কিভাবে পরিবর্তন হয় সেটাই নির্ণয় করা হয় সহসম্পর্ক পদ্ধতিতে, ঠিক আছে? উষ্ণতা বাড়ছে তার মানে গরম বাড়ছে, তাহলে উষ্ণতার সঙ্গে গরমের কি সরল সম্পর্ক, মানে দুটোই বাড়ছে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে সহসম্পর্ক কি হবে, সরল হবে, ঠিক আছে? সরল মানে দুটোই একসাথে বাড়ছে অথবা দুটোই একসাথে কমছে অথবা একটা বাড়ছে একটা কমছে, এগুলো নির্ণয় করা হয় সহসম্পর্কে। যে কোরিলেশনের গাণিতিক মান এগুলো মনে রাখবি। এর মান কত হয় জানিস? এর মান হয় +1 থেকে -1, ঠিক আছে? এর মান কি বললাম, এর মান হয়, কোরিলেশনের মান কত হয়, +1 থেকে -1-এর মধ্যে যে মানগুলো, সেই মানগুলোই হচ্ছে কোরিলেশনের মান, ঠিক আছে? তাহলে কোরিলেশন যখনই আমরা মান বের করব, হয় আমরা +1 দেখতে পাবো, হয় -1, না হলে এক আর মাইনাস +1 আর -1-এর মধ্যে যে সংখ্যাগুলো আছে 0.3, 0.5, 0.7, সেই সংখ্যাগুলো আমরা এখানে দেখতে পাবো, ঠিক আছে? কী পাবো, ঋণাত্মক, ঠিক আছে? কী পাবো, ঋণাত্মক, সম্পূর্ণ ঋণাত্মক সম্পর্ক পাবো। এবার যদি 0 পাই, তাহলে 0 যদি পাই তাহলে এটা হচ্ছে শূন্য সম্পর্ক, বুঝতে পারলি কি বললাম? যদি আমরা 0 পাই তাহলে আমরা পাবো কি, এখানে শূন্য সম্পর্ক হবে। এই তিনটে জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? যদি মান কি হয় পুরোপুরি +1 হয় তাহলে সম্পূর্ণ ধনাত্মক বলা হয়। মানে এটার মানে কি বলতো, +1 মানে হচ্ছে দুটোই বাড়ছে অথবা দুটোই কমছে একসাথে, কিন্তু এবার তোরা এটা ভাববি না যে একটা কমছে, দুটোই একসাথে কমছে মানে ওটা ঋণাত্মক হবে, ঠিক আছে, ওটা কিন্তু ভুল। দুটোই যদি একসাথে কমে অথবা দুটোই যদি একসাথে বাড়ে, দুটোই সম্পর্ক যদি একসাথে বাড়ে অথবা কমে, তাহলে তার সম্পর্ক কি হবে? +1 হবে, ঠিক আছে? +1 মানে ধনাত্মক হবে সম্পর্কটা। কি হবে সম্পর্কটা? ধনাত্মক সম্পর্ক, ঠিক আছে? এবার তোকে বললাম যে
স্যার একটা কমে আর একটা বাড়ে ওটা।
ওটা ঋণাত্মক হবে, ঠিক আছে? আর ঋণাত্মক মানে কি? একটা কমবে তো একটা বাড়বে, ঠিক আছে? এটা কথা মাথায় রাখবি, একটা কমবে আর একটা বাড়বে, তাহলে সেটা হচ্ছে কি ঋণাত্মক সম্পর্ক। আর শূন্য সম্পর্ক যদি আমরা দেখতে পাই কমছেও না বাড়ছে না, মানে তাদের সাথে কোনো সম্পর্কই নেই। শূন্য পেয়ে গেলে আমরা বুঝে যাবো তাদের সাথে কোনো সম্পর্ক নেই, বুঝতে পারলি? মান, ঠিক আছে, এর মান কি হবে? তাহলে আমরা তিনটে মান পেয়ে গেছিলাম যে যদি একটা +1 থাকে তাহলে কি হবে? সম্পূর্ণ ধনাত্মক, আর যদি -1 থাকে তাহলে সম্পূর্ণ ঋণাত্মক, আর 0 থাকলে শূন্য সম্পর্ক। এবার আরও মান আছে, যদি আমরা মান 0.00 থেকে 0.30-র মান পাই, ঠিক আছে, তারপরে আরেকটা পাবো 0.31 থেকে যদি আমরা 70 পাবো, আরেকটা মান পাবো আমরা কি 37 থেকে 0.37, এগুলো সব 0 পয়েন্ট, হ্যাঁ, 37 থেকে 0.99-এর মধ্যে আমরা যে সম্পর্ক পাবো, তখন এটাকে বলা হয়, দেখ যদি আমরা 0 থেকে 0.0 থেকে 0.30-র মধ্যে মান পাই তাহলে সেটাকে আমরা বলবো দুর্বল, ঠিক আছে, দুর্বল সহসম্পর্ক। আর 31 থেকে 70 যে মানটা আমরা পাবো সেটাকে বলবো মাঝারি, ঠিক আছে, মাঝারি সহসম্পর্ক। তারপরে আমরা 37 0.71 থেকে 0.99 মানে একের থেকে একটু উপরে যে মানটা পাবো এটা হচ্ছে অতি শক্তিশালী, ঠিক আছে, অতি শক্তিশালী কি সহসম্পর্ক, বুঝতে পারলি? তাহলে এই তিনটা মান আমরা যখন পাবো, তোরা যখন ক্যালকুলেশন করবি, ক্যালকুলেশনের পর যদি দেখিস যে 0 পয়েন্ট থেকে 0.30-এর মধ্যে মান আসছে, তখন তো সেটা কি হবে? দুর্বল সহসম্পর্ক, ঠিক আছে। আর যদি দেখতে পাস যে 0.31 থেকে 70-র মধ্যে 0 পয়েন্ট এখানে 0 হবে, তো 0.70 বা 7 মধ্যে যদি মান পাস তাহলে সেটা হবে মাঝারি সহসম্পর্ক, ঠিক আছে। আর যদি 0.71 থেকে 0.99-এর মধ্যে মান পায় তাহলে সেটা হবে অতি শক্তিশালী সহসম্পর্ক, ঠিক আছে। এই তিনটে মান পাবো। আর যদি +1 পাই তাহলে আমি বললাম এটা হচ্ছে কি সম্পূর্ণ, ঠিক আছে, সম্পূর্ণ। আর যদি -1 পাই তাহলে এটা হবে কি সম্পূর্ণ ধনাত্মক, সম্পূর্ণ ঋণাত্মক, ঠিক আছে।
হ্যাঁ স্যার, ওগুলো তো।
এটা লিখে দিয়েছি আমি। তো এগুলির প্রত্যেকটি প্রকারভেদ আছে, ওটা বই আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তাহলে এবার আমরা চলে আসবো অঙ্কতে। এবার হচ্ছে এর পদ্ধতিগুলো কী কী আছে সেটা আমরা দেখব, ঠিক আছে। মান নির্ণয়ের পদ্ধতি, ঠিক আছে? তো মান নির্ণয়ের পদ্ধতিগুলি কি কি আমরা সেটা এবার দেখব। একটা হচ্ছে স্ক্যাটার ডায়াগ্রাম, একটা কার্ল পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি, আর একটা হচ্ছে কি স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি। এর আবার দুটো পদ্ধতি আছে, এই যে কার্ল পিয়ারসনের আবার দুটো পদ্ধতি আছে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে গড়, ঠিক আছে, একটা গড় পদ্ধতি, আর একটা হচ্ছে কি কাঁচা স্কোর পদ্ধতি, কাঁচা স্কোর পদ্ধতি, ঠিক আছে? তাহলে এগুলির প্রত্যেকটি সূত্র আছে, বুঝতে পারলি? এটার গড়ের সূত্র আছে, কাঁচা স্কোর পদ্ধতির সূত্র আছে, স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্সের সূত্র আছে। এই সূত্রগুলো আমরা করব। তাহলে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি। এই পদ্ধতিটা নিয়ে আমরা আলোচনা করব। তারপরে আমরা এর পরের দিন কার্ল পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি নিয়ে আলোচনা করব। এই দুটোই আমাদের পদ্ধতি করে রাখা দরকার, কারণ তোমাদের এবার নতুন সিলেবাস, তোরা বুঝতে পারবে না যে কোনটা দিতে পারবে, কোনটা দিবে। ধরো যদি এটা যদি দেওয়া থাকতো যে কার্ল পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট, তাহলে বুঝে নিতিস যে এবার কিন্তু স্পিয়ারম্যান আসতে পারে। কিন্তু এবার তো সিলেবাসই নতুন, কি বুঝবি কোনটা আসবে, কোনো চান্স নাই। এই জন্য সবগুলোই অঙ্ক করতে হবে, সবগুলো পদ্ধতিতে, ঠিক আছে? গরিবি মে আটা গিলা, ঠিক আছে? এমনি তো তোদের সিলেবাস চেঞ্জ, তার উপর থেকে আবার সিলেবাসের প্রত্যেকটা পদ্ধতির অঙ্ক করতে হচ্ছে। মানে এরপরে যেটা আসবে কি না, এরপরে 26-এ যারা, 27-এ যারা দিবে, 27-এ যারা দিবে তারা বুঝে যাবে যে এটা চলে এসছে মানে এটা আসবে না, ঠিক আছে? কিন্তু এবার তোদের সবগুলোই করতে হবে।
ওদের মাঝে আছে স্যার,
হ্যাঁ,
কাঁচার সূত্র আছে।
তাহলে স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্সের সূত্র আমরা আলোচনা করব, তার আগে এটা লিখে। তাহলে স্পিয়ারম্যানের সূত্র, স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতির সূত্র হচ্ছে কি, এটাকে বলা হয় রো, ঠিক আছে? পি এর মতো দেখতে রো, কি কি বলা হয়? রো, হ্যাঁ রো,
ওরা আর লিখে দেবো স্যার, আর।
এটা মানে পি এর মতো দেখতে, তাই এটাকে রো বলা হয়। Rho is equal to 1 minus upon minus upon 6 summation of D এর স্কোয়ার, তারপর হচ্ছে এন ইন্টু ব্র্যাকেট এন এর স্কোয়ার মাইনাস 1, ঠিক আছে? তাহলে এগুলির প্রত্যেকটাকে কি বলা হয় এটা আমরা আগে জেনে নিই, ঠিক আছে? তাহলে প্রথমে বলা হচ্ছে কি ডি, তাহলে ডি পার্থক্যের বর্গের যোগফল, মানে এর ডি এর মানটা যে বের হবে তার যোগফল, বুঝতে পারলি? তারপর হচ্ছে আমরা এন মানে আমরা জানি কি পর্যবেক্ষণ সংখ্যা, ঠিক আছে? পর্যবেক্ষণ সংখ্যা, পর্যবেক্ষণ সংখ্যা মানে কি কতগুলো সংখ্যা রয়েছে সেটা নির্ণয় করতে হবে, আর ডি স্কোয়ার, তাহলে এই দুটো আমরা মান পেয়ে গেলেই ব্যাস আমাদের অঙ্ক হয়ে যাবে, বোঝা গেল? সূত্রটা কিন্তু অবশ্যই মাস্ট মুখস্থ রাখতে হবে সবার ভালো করে। এটাকে রো বলা হয়, রো মানে কি কি বোঝাচ্ছে এখানে? র্যাঙ্ক ডিফারেন্স, ঠিক আছে? র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি সহগ নির্ণয় কোন পদ্ধতিতে বলে দিবে যে স্পিয়ারম্যানের র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিতে র্যাঙ্ক ডিফারেন্স বের করো, ঠিক আছে? তো চলো এবার আমরা অঙ্ক করি।
স্যার অনেক বড় হবে না?
হ্যাঁ বড় হবে, বড় হবে। তাহলে একটা আমরা পাচ্ছি, কি কি আছে বলতো? এ থেকে কত পর্যন্ত আছে? এল পর্যন্ত নাকি? তাহলে A B C D E F G H I J K L হয়েছে।
একটা ওটা হ্যাঁ।
তারপরে কি আছে বলতো?
প্রথম বিষয়
তারপরে প্রথম বিষয় ধরে নিলাম বাংলা, ঠিক আছে? বাংলাকে আমরা ধরলাম এক্স, ঠিক আছে? তারপরে হচ্ছে কি ইংরেজি।
র্যাঙ্ক না স্যার, দুটো করে করেছে স্যার।
RX
ও ওইটা উপরেরটা বলছিস, নিচেরটা দেখ ইংরেজি। ইংরেজিতে দেখ, ইংরেজিতে শিক্ষার্থীর সংখ্যাগুলো যেরকম আছে সেরকম বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে কত আছে বল? এ কত আছে?
35।
35।
35। আর ইংরেজিতে
ইংরেজিতে আছে 38।
38,
38। তারপর
30।
তারপর
28,
তার হ্যাঁ
42, 39, 29, 31, 31,
তার সামনাসামনি বলছিস তো?
হ্যাঁ স্যার, 36,
হ্যাঁ,
32,
তারপর
35,
আসতে বলি না রে, কামড় আছে কেমন
29,
তারপর
34, 36,
তারপর 31।
33, 33,
হ্যাঁ,
35, 28, 33, 29, 28,
কালো তো মাথা
এটা
33, 31, 37, 36।
এবার খেলা, ঠিক আছে? তাহলে ইংরেজিটাকে আমরা কি ধরবো? এক ওয়াই ধরে নিই, ঠিক আছে?
এবার খেলা
কি ধরবো?
R1
Y, X Y.
হ্যাঁ।
তাহলে দেখ এগুলো আমরা ধরে নেবো। এবার একটা ঘর আছে ওখানে দেখবি যে কি বাংলার ক্ষেত্রে কি আছে বলতো?
বড় রে।
র্যাঙ্ক। বাংলার ক্ষেত্রে র্যাঙ্কে আমরা কি ধরে নিলাম? কি ধরেছে ওখানে?
আমি
R1, R1 না আর এক্স। আচ্ছা ঠিক আছে, আর যেহেতু এক্স আছে তাহলে আমরা ধরে নিলাম বাংলার হচ্ছে কি র্যাঙ্কটা হচ্ছে কি আর এক্স,
র্যাঙ্ক
আর এক্স। এদিকে লেখ, বাংলার ক্ষেত্রে র্যাঙ্ক কি আর এক্স। তারপরে আরেকটা আছে
আর ভাই
ইংলিশ র্যাঙ্ক, ইংরেজি, ইংরেজি র্যাঙ্ক কত আছে? আর ওয়াই নাকি? আর ওয়াই। তারপরে আর একটা ঘর আছে দেখবি ওখানে, দুটো ঘর আছে আরও, দুটো মান কি দেওয়া আছে?
R X minus R Y.
R X minus R Y, ঠিক আছে, হইল। এবার আরেকটা ঘর আছে, কি ঘর?
D
D2, D square হবে, হ্যাঁ ডি স্কোয়ারের মান আছে।
না sir,
ব্যাস, এবার খেয়াল কর, এবার খেলা হবে।
এবার খেলা হবে স্যার।
এ দেখ, এবার ভালো করে শুনবি। তাহলে এরকম করে আগে সাজিয়ে নিলি পুরোটা, পুরোটা সাজানোর পর দুটো বিষয় দেওয়া থাকছে, তোদের পরীক্ষা দেওয়া থাকবে, বাংলা ইংলিশ যা নম্বর দেওয়া থাকবে থাকবে, এভাবে পরপর সাজিয়ে দিলি, যেরকম আছে সেম টু সেম। দুটো ঘর আছে, দুটো ঘর, তারপরে বাংলার র্যাঙ্ক বের করলি, ইংরেজির র্যাঙ্ক, তারপরে ডি এর মান আর হচ্ছে ডি এর স্কোয়ারের মান। এবার আমরা বলতো প্রথমে আমরা কি আর এক্স মানে কি এটার র্যাঙ্ক বের করব, ঠিক আছে, তারপরে আমরা ইংরেজির পরে আসবো। তাহলে আপাতত আমরা এই দুটো ঘর দেখবো, বাকি ঘরগুলো ভুলে যা, ঠিক আছে। আপাতত আমরা এই দুটো ঘর দেখবো, ধরে নেওয়ার কোনো ঘর নয়। এখন আমার কনসেন্ট্রেশন থাকবে শুধু এই লাইন, এই লাইনটা বাংলার এক্সের ঘরটায় আর এটাতে আমার কনসেন্ট্রেশন থাকবে। এবার আমরা বের করব র্যাঙ্ক বের করব, ঠিক আছে। তাহলে বলতো সর্বোচ্চ নম্বর কত আছে? এই যে বাংলার ক্ষেত্রে সর্বোচ্চ নম্বর কে কত পেয়েছে বলতো? সর্বোচ্চ নম্বর কত আছে বাংলার ক্ষেত্রে?
37।
বাট
42, 42।
42। তাহলে 42, তাহলে এর র্যাঙ্ক হবে 1, লিখে দিলি 1, হয়ে গেল। তারপরে চলে আয়, তারপরে কোনটা র্যাঙ্ক 2 হবে বলতো?
37।
37 মেবি, কই 37?
নিচে স্যার।
37, তাহলে 37 হয়ে গেল এর র্যাঙ্ক 2, মানে সেকেন্ড হয়েছে ও, ঠিক আছে।
তারপরে 36।
তারপরে কত আছে বলতো? 36 কোথায় আছে?
তার ওখানে
36 এখানে আছে, তাই তো? 36 একটাই আছে তো, আগে দেখবি যে ডবল আছে কিনা, তিন ডবল আছে কিনা, একটাই আছে, তাহলে এর র্যাঙ্ক কত হবে?
একটাই আছে।
3 র্যাঙ্ক বলছি।
স্যার ডবল থাকলে
তারপর
তারপরে দেখ 36-এর নিচে কত আছে?
35।
35,
কোথায় 35? 35, তাহলে এর র্যাঙ্ক কত হবে?
4,
4।
4, তাই তো? 4 হয়ে গেল, আমরা 4 র্যাঙ্ক পেয়ে গেলাম, ফোর্থ অবধি চলে গেছে। তারপরে কত আসবে বলতো? 34। 34 একটা আছে না দুটো?
1।
একটাই আছে, তাহলে কত হবে র্যাঙ্ক?
5,
5। তারপরে কত আসবে?
33।
33। 33 একটা আছে না দুটো? দুটো। এবার খেলা হবে বাবু, ঠিক আছে।
হ্যাঁ এবার হবে
এবার দেখ এর র্যাঙ্ক কত? 6, কিন্তু এও তো 33, তাহলে এর র্যাঙ্কও কি 6 হবে? এটা আমরা কিভাবে নির্ধারণ করব? যখন এরকম দুটো দেওয়া থাকবে বা তিনটে দেওয়া থাকবে তখন তুই তো গুলিয়ে ফেলবি যে এ 6 এ 6 হবে না এ 6 পজিশন হবে, তাই তো? তাহলে আমরা দুজনকে ভাগ করে দেবো, দুজনকে কি করব? ভাগ করে দেবো। তাহলে 33 তাহলে 33 আর 33 নম্বরটা কত নম্বরে আসতো বলতো? 6 নম্বরে। তাহলে একও 6 নম্বরে ধরে নিলাম, এ 6 তারপরে এ 7 ধরে নিয়েছি। তাহলে 6 কত আছে? এই 6 আর 7 বাই দুজন আছে তো দুজনকে দিয়ে ভাগ করে দিলি। 6 আর 7 কত বলতো?
13।
13, ঠিক আছে। 13কে 2 দিয়ে ভাগ করলে কত পাই বলতো? 6.5, তাই তো? তাহলে দুজনেরই র্যাঙ্ক 6.5 হবে, বুঝতে পারলি? তাহলে দুজনেরই র্যাঙ্ক কত হবে? 6.5, ঠিক আছে। 33-এর আর হচ্ছে কি এই ডবল 33 আছে, এরও 6.5। কেন বলতো? দুজনেই তো একই নম্বর পেয়েছে, তাহলে দুজনকে একই রকম র্যাঙ্ক দিতে হবে, তাই তো? তো এই জন্য যে 7 হবে, তারপরে পরপর ই করলে বের করলে আমরা 33 33 মানে 7 নম্বরে একজন, সরি একজন 6 নম্বরে পাচ্ছি, একজন কত নম্বরে? 7 নম্বর পাচ্ছি। তো দুটো র্যাঙ্ককে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো, তারপরে আমরা কত পাবো? 6.5। তার মানে এটাও 6.5 হবে, এটাও 6.5 হবে, বোঝা গেল? ঠিক আছে। যদি তিনটে সংখ্যা থাকতো তাহলে কয় দিয়ে ভাগ করতাম?
তাহলে
ধর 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 33 তিনজন পেয়েছে, তাহলে কয় দিয়ে ভাগ করতাম?
6, 7, 8।
3 দিয়ে।
তাহলে 3 দিয়ে আমরা ভাগ করতাম, আর এখানে 6 7 8 হয়ে যেত, বুঝতে পারলি? তাহলে এবার আমরা পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে আমরা মনে মনে ধরবো কতগুলো র্যাঙ্ক পেয়েছি। আবার এখন 7টা র্যাঙ্ক চলে এসেছে, 7টা তো 1 2 3 4 5 আর 6, আর এটাকে 7 ধরে নেবো, ঠিক আছে? 7 ধরে নেবো, 7 পর্যন্ত আমরা পেয়ে গেছি। তারপরে কোনটা আসবে বল? হ্যাঁ, 30। 30 কেন আসবে?
হ্যাঁ স্যার, 30 হবে।
আছে তো 30 আছে না? কোথায় 30? এই যে, তাহলে কত হবে 30-এর র্যাঙ্ক? 8 হবে। 8 হবে কেন বুঝতে পারলি তো?
হ্যাঁ স্যার, এটা
এটা 7-এর পরে 8 আসছে, কিন্তু এখানে 7 লেখা নেই, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এবার আমরা আসবো 29।
29।
কোথায় 29 আছে?
নিচেও আছে।
এই যে 29, কিন্তু 29 আবার দুটো আছে। তাহলে এবার কত নম্বর র্যাঙ্ক আমি করব?
এবার
9 আর 10। কেন? 8 তো চলে এসেছে। তাহলে 9 আর 10কে আমরা যদি করি 9 প্লাস 10 বাই 2কে দিয়ে ভাগ করলে কত হবে? 19।
19।
তাহলে 19 বাই 2, 19 বাই 2কে দিয়ে ভাগ করলে কত হবে?
9.5।
9.5। তাহলে দুজনের র্যাঙ্ক কত হবে? 9.5। তাহলে 29 29, তাহলে 9.5 এরও র্যাঙ্ক হবে 29-এরও, আর এই 29-এর র্যাঙ্ক কত হবে? হ্যাঁ, 9.5, ঠিক আছে। তাহলে আমরা কতগুলো র্যাঙ্ক পেলাম? কতগুলো পেলাম? তাহলে 10 হলো, তাহলে এবার 11 আসবে না? 11 যদি আসে, কোথায় 11 আছে?
স্যার 28।
এবার 28 আসবে স্যার।
28।
28-এ। তাহলে এটা কত আসবে? 11। মিলিয়ে দেখ তো ঠিক আছে কিনা।
হ্যাঁ স্যার, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তাহলে বুঝতে পারলি কিভাবে র্যাঙ্কগুলো এলো?
F number sir.
হ্যাঁ, তাহলে 25 কত হবে?
12।
12, ঠিক আছে।
অনেকক্ষণ লাগবে তাইলে।
কেন অনেকক্ষণ লাগবে? তাড়াতাড়ি বের করতে সময় লাগবে না তো, ফাটাফাট বের করে নিবি। তাহলে আমরা বাংলার র্যাঙ্ক পেয়ে গেলাম, এবার কার র্যাঙ্ক বের করবো? ইংরেজির র্যাঙ্ক, ঠিক আছে। তাহলে ইংরেজির র্যাঙ্ক একই রকমভাবে বের করতে হবে, ঠিক আছে। তাহলে ইংরেজির সর্বোচ্চ নম্বর আমরা দেখব, ইংরেজির সর্বোচ্চ নম্বর আমরা দেখব।
তাহলে বলতে কি কত সর্বোচ্চ নম্বর আছে ইংরেজির?
40।
39 কোথায় আছে বাবু? এখানে। তাহলে 39-এর র্যাঙ্ক 1। তারপরে কত আসবে বলতো? 38। কোথায় আছে 38? এটা ডাবল 38 আছে কি নাই? তাহলে 2 র্যাঙ্ক। তারপরে কত আসবে?
তারপরে
36। 36 দুটো আছে না কয়টা আছে? দুটো আছে, দুটো। এই যে 36 দুটো, এই যে 36 দুটো আছে, তাহলে 36, তাহলে কত র্যাঙ্ক আসবে? 3 আর 4 আসবে। হ্যাঁ, 3 আর 4 যদি আসে কত? 3.5 আসবে। কত আসবে? 3.5ই আসবে, এটা বুঝে নিবি। ওর পরেরটা খালি 0.5 যোগ করে দিবি। হ্যাঁ, তাহলে 36, 1 নম্বর 36টা কত আসবে? 3.5। এটাও কত আসবে? 3.5 হয়ে গেল। তাহলে আমরা 4টে র্যাঙ্ক পেয়ে গেছি। এবার কত আসবে? 5 র্যাঙ্ক। তাহলে 5 র্যাঙ্ক কোনটা হবে বলতো?
35। 35।
কোথায় 35 আছে? এই যে 35, তার উপরে নেই তো, ঠিক আছে। তাহলে 35-এর র্যাঙ্ক কত হবে? কত হবে বল? 5। বুঝতে পারলি? 5 হবে। তারপরে কত আছে বলতো?
33।
33 কোথায় আছে? 33, 33 একটা না দুটো আছে? 33 একটাই।
একটাই।
তাহলে কত র্যাঙ্ক হবে? 6 র্যাঙ্ক, ঠিক আছে। তারপরে কত আসবে?
32।
32 কোথায় আছে?
35।
35 হয়ে গেছে তো।
35 না? 35 হয়ে গেল। 32 কোথায় আছে এখানে? তাহলে 32-এর র্যাঙ্ক কত হবে? 7 হবে। তারপরে কত আছে?
31 স্যার, 31।
31। 31 কটা আছে? দুটো আছে। 31 দুটো আছে, খেয়াল রাখতে হবে। তাহলে 31 দুটো আছে, তাহলে কত র্যাঙ্ক গিয়েছে আমার?
8.5।
তাহলে 7 গিয়েছে, তাহলে 8.5 হবে। তাহলে 7 গিয়েছে, তাহলে 8.5 কোথায় 31? তাহলে 8.5। আর একটা 8.5 কোথায় হবে? এখানে, ঠিক আছে। একটা 8.5 হবে এইখানে, বোঝা গেল? এবার আমরা চলে আসবো 8 9, তাহলে কতগুলো র্যাঙ্ক হলো?
9 হয়ে গেল।
9 হয়ে গেলো। এবার 10 কোথায় আসবে?
10 আসবে এবার।
28,
31 হলো, এবার হবে 28।
28, দুটা দুইটা আছে।
দুটো আছে।
28 দুটো আছে, 29 কই?
29 আছে তো,
এই স্যার ওটা
হ্যাঁ 29, তাহলে কত হবে 29? কেন 10 হবে?
কারণ 8
আপনি তো 8 দিন।
হ্যাঁ তাহলে 29 10, ঠিক আছে, কারণ 9 অলরেডি হয়ে গেছে, তারপরে 10, তারপরে এবার কোথায় আসবে?
এবার 8।
28, একটা আছে না দুটো? দুটো আছে, তাহলে কত হবে?
এবার মানে 10 হয়ে গেল তো, এবার 11.5 হবে।
তাহলে 11 আর 12, তাহলে কত হবে?
স্যার 11।
11.5, ঠিক আছে, 11.5। আর কোথায় আছে 28? তাহলে 11 পয়েন্ট মিলিয়ে দেখ তো ঠিক আছে কিনা।
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার।
তাহলে সবগুলো আমরা র্যাঙ্ক আমরা পেয়ে গেলাম।
ঠিক আছে।
ব্যাস এইটুকু বের করতে পারলেই আমাদের অঙ্কটা ইজিলি হয়ে যাবে। এবার কি করব? খালি প্লাস মাইনাস করব, ঠিক আছে। এবার র্যাঙ্ক ডিফারেন্স বের করতে বলছে, তাহলে র্যাঙ্ক ডিফারেন্স বের করার সময় আমরা কি করব? ডিফারেন্স মানে কি রে? পার্থক্য। হ্যাঁ, ডিফারেন্স মানে কি? পার্থক্য তো। তাহলে পার্থক্য মানে কি? বিয়োগ করতে হবে। তাহলে আর এক্স, আর এক্সের মান কোনটা বলতো? এই যে এটা আর এক্স, আর আর ওয়াই এর মান কোনটা? এগুলো। তাহলে এইটাকে আর এটাকে বিয়োগ করে দেবো আমরা জাস্ট। তাহলে 2 থেকে 2 বিয়োগ কত?
4 থেকে 2 বিয়োগ
4 থেকে 2 বিয়োগ 2, 8 থেকে 11 বিয়োগ, মানে উল্টা হয়ে যাবে, মানে 11 থেকে 8 বিয়োগ কত?
-3.8, -3.5।
-3.5।
-3.5। মাইনাসটা অবশ্যই খেয়াল রাখবি, ঠিক আছে।
ওটা 0 স্যার। হ্যাঁ,
তারপরে 1 থেকে 1 বাদ 0, 9.85 থেকে 1.5,
0।
8.5।
না, ওয়ান হবে।
+15, +15,
1 5 হবে স্যার, ওয়ান হবে স্যার।
One
ও সরি 1 হবে, শুধু 1, ঠিক আছে? তাহলে +1, ঠিক আছে, যেহেতু এটা বড় আছে।
হ্যাঁ স্যার।
তারপরে 3 থেকে 7 মানে 4, -4, -4। তারপরে 12 থেকে 10 বিয়োগ +2, ঠিক আছে? তারপরে 5 থেকে 3 বিয়োগ মানে কত রে? 3 পয়েন্টস, 3.5 টাকা, 5 টাকা থেকে 3.5 টাকা বাদ, তো কত হলো?
1.5, 1.5।
1.5, 1.5 sir.
হ্যাঁ, তাহলে 1.5 মাইনাস হবে না প্লাস?
Plus
হ্যাঁ, +1.5। তারপরে দেখ, তারপরে আছে কোনটা? এটা। তাহলে 6.5 থেকে 5 বাদ, তাহলে কত হলো?
1 1.1 না, ওটাই 1.5।
1.5, 1.5।
1.5 হবে।
1.5, ঠিক আছে? তারপর হচ্ছে কত? 11 থেকে 6 বিয়োগ কত হচ্ছে?
5।
5।
বাংলা ইংলিশ।
তারপরে 9 থেকে 11 বিয়োগ মানে উল্টোটা বলছে, কত?
Minus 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 two,
স্যার, এটা মাইনাস হবে 2, 2,
কত হবে এটা?
minus two sir.
2, sorry, মানে 2।
-2। তারপরে কত? 6 পয়েন্ট, এটা কত হবে?
এটা মাইনাস টু।
এটাও -2, ঠিক আছে? তারপরে এটা কত হবে?
Minus 1.5
1.5।
দেখ মিলিয়ে দেখ ঠিক আছে কিনা, মিলিয়ে দেখ ঠিক আছে কিনা।
-1.5।
sir, minus হবে স্যার, মাইনাস।
হ্যাঁ মাইনাস হবে, তাহলে এগুলো মাইনাসটা খেয়াল রাখবি। তাহলে দেখ তো মিলিয়ে দেখ তো ঘরটা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে একদম।
তাহলে আমরা ডি এর মান পেয়ে গেছি, তাহলে ডি এর স্কোয়ারও পেয়ে যাবো। তাহলে দুইয়ের স্কোয়ার মানে কত? দুইয়ের স্কোয়ার মানে 4। 3.5-এর স্কোয়ার বের কর, কত হবে? স্কোয়ার থাকলে মাইনাস হয় না, বুঝতে পারলি?
হ্যাঁ স্যার।
স্কোয়ার থাকলে মাইনাস হয় না। তারপরে এটা বের কর, একের স্কোয়ার মানে 1, ঠিক আছে?
8 1 0
তারপরে চারের স্কোয়ার মানে কত? 16।
16
দুইয়ের স্কোয়ার মানে কত? 4। 1, 1.5, 15 15
2.5।
2 point
2.25 আছে, ঠিক আছে, ঠিক আছে, 2.25।
Bangla English বলছি। 2.25,
তারপরে কত?
2 পয়েন্ট এটাও স্যার।
ওটাও 25 হয়ে যায়।
এটাও 25।
এটাও 25।
এটা 25,
এটা কত হবে? শুধু 25। এটা কত হবে? শুধু 4।
4,
এটা কত হবে? 4। এটা কত হবে?
2.25।
2.25।
কি করে স্যার বের করবো স্যার?
ও দেখে
হ্যাঁ, এটা গিরে স্কোয়ার কর, স্কোয়ার করলে বেরিয়ে যাবে।
স্কোয়ার রে, স্কোয়ার রে।
আর স্কোয়ার বুঝতে পারলি না, কোথায় বুঝাবো?
হ্যাঁ, বুঝে গেছি স্যার।
ও বলছে
স্যার, ওটা বুঝে যাবে ওটা।
স্কোয়ার মানে দেখ দুইকে দিয়ে এটা দুইবার গুণ করবি, এটাকে দুইবার গুণ করবি। 3.5কে একবার, 3 পয়েন্ট কি দুটো 4, তাহলে 4 4 16,
4কে
হ্যাঁ,
বুঝতে পারলি? ওভাবে দেখবি ক্যালকুলেশন করে ওটাই আসবে। তাহলে আমরা পেয়ে গেলাম এগুলো। এবার আমরা কি করবো বলতো? আমরা ডি এর স্কোয়ারের যোগ করবো। এগুলো এটা যোগ কর, কত আছে? Summation of D square, summation of D স্কোয়ারের মান কত? 77। মানে কি বলতো? এগুলো সবগুলো যোগ করবো, 4 12 0 1, এই ঘরে সবগুলো যোগ করে আমরা কি পাবো? 77। সামেশন আছে মানে সামেশন মানে যোগ করতে হবে, তাহলে 77 আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে ডি স্কোয়ারের মান পেয়ে গেছি। আর এন এর মান কত আছে বলতো? কতজন শিক্ষার্থী আছে? কতজন শিক্ষার্থী আছে? এন এর মান কত হবে?
5 10 9।
12 12।
12, ঠিক আছে? তাহলে 12 জন শিক্ষার্থী, তাই তো? 12 জন আছে না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে শিক্ষার্থীর সংখ্যা পেয়ে গেছি। চল, হ্যাঁ, এবার এইটুকু কর। তাহলে আমাদের র্যাঙ্ক ডিফারেন্স বের করা হয়ে গেল। এবার আমরা কি করব? সূত্র প্রয়োগ করব, ঠিক আছে? তাহলে সূত্রটা আমরা লিখি, এইটুকু বোঝা গিয়েছে আশা করি। অ্যাপ্রক্সিমেট বলতে হবে, অ্যাপ্রক্সিমেট কত? 0 পয়েন্ট কত রে?
73।
এটাই হবে অ্যান্সার।
আবার জিরো আছে, 730 আছে, 730 আছে স্যার।
স্যার আবার জিরো আছে।
যাবে ওগুলো বাদে না।
স্যার 730।
ও 730 রে, ক্যা রে, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার। ওইটাকে আর ওদিকে জিরো না দিলেও চলবে।
ও এদিকে জিরো।
হ্যাঁ, তাহলে অ্যাপ্রক্সিমেট বলতে হবে, অ্যাপ্রক্সিমেট, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিকই তো আছে। অ্যাপ্রক্সিমেট।
হ্যাঁ, P rho is equal to approximate কত? অ্যাপ্রক্সিমেট 0.73। এটা হচ্ছে আমাদের সহগ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের rank difference. This is the rank difference of this math, okay? তাহলে এটা হচ্ছে কি rho is equal to approximate মানে প্রায় 0.73। আর এখানে একটা শূন্য লাগাতে পারিস, নাও লাগাতে পারিস, ঠিক আছে? ওদিকে শূন্য দিলেও কি না দিলেও কি, বুঝা গেল?
2x।
তাহলে এই ছিল অঙ্ক। পরবর্তী।
ছবি তুলছে বোর্ডের, কিন্তু নিজে স্ট্যাচু।